নমস্কার, আজকে আলোচনা করব নবগ্রহ কিভাবে আমাদের জীবনের বিশেষ বিশেষ যে ভাবনাগুলোকে প্রভাবিত করে, আমাদের জীবনের যে চক্র সেইটা কিভাবে এই নটি গ্রহ প্রভাবিত করে। রবি থেকে শুরু করে চন্দ্র, বৃহস্পতি, রাহু, বুধ, শুক্র, কেতু, শনি এবং মঙ্গল, পরপর এই গ্রহগুলো আমরা সংখ্যাতত্ত্বের বিচারে সাজিয়ে রাখি এবং এরা এক একটা দিকে আমাদের জীবনে প্রভাব ফেলে। আমাদের যে জীবনচক্র তার মধ্যে প্রথমেই যে গ্রহটি আসে সেটি হলো রবি গ্রহ। সংখ্যাতত্ত্বে এই গ্রহটির সংখ্যা হচ্ছে 1। রবি হচ্ছে প্রাণের সৃষ্টি। আমাদের জীবনে যে প্রাণ তৈরি হয় এটার ক্ষেত্রে কিন্তু এই রবি গ্রহের প্রভাব থাকে। দ্বিতীয়ত যে গ্রহটির কথা হচ্ছে চন্দ্র। সংখ্যাতত্ত্বের 2 নম্বর সংখ্যার সঙ্গে যে গ্রহটিকে আমরা সম্বন্ধ রাখি সেটি হলো চন্দ্র। মনের কারক গ্রহ হিসাবে আমরা চন্দ্রকে জেনে থাকি। 3 নম্বর সংখ্যার সঙ্গে জড়িয়ে রয়েছে বৃহস্পতি, অর্থাৎ গুরু। গুরু হচ্ছে জ্ঞান, জ্ঞানের কারক গ্রহ হিসাবে গুরুকে আমরা জেনে থাকি। 4 নম্বর হচ্ছে রাহু, অর্থাৎ রাহু গ্রহের কারণে আমরা আমাদের জীবনের সমস্ত উত্তেজনাকে সৃষ্টি করে থাকি। বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ। 5 নম্বর সংখ্যার সঙ্গে বুধকে আমরা যুক্ত করে থাকি। বুদ্ধির কারক গ্রহ হিসেবে আমরা বুধকে জেনে থাকি। 6 নম্বর শুক্রকে রূপের সঙ্গে আমরা জেনে থাকি, অর্থাৎ রূপের কারক গ্রহ হিসাবে শুক্র। আর 7 নম্বর হচ্ছে কেতু, ত্যাগের কারক গ্রহ হিসাবে আমরা কেতুকে জেনে থাকি। শনি হচ্ছে সংযমের কারক গ্রহ। 8 এই সংখ্যাটার সঙ্গে শনিকে আমরা জেনে থাকি। শনি হচ্ছেন সংযমের সৃষ্টি কারক গ্রহ। এবং শেষ যেটি হলো 9 নম্বর, সেটি হলো মঙ্গল। মঙ্গল হলো পূর্ণতার সৃষ্টি করে, অর্থাৎ পূর্ণতার হিসাবে আমরা মঙ্গলকে জেনে থাকি। অর্থাৎ জীবনের যে চক্র সেটাকে পূর্ণ করতে এই মঙ্গলের ভূমিকা রয়েছে। এই পূর্ণতার পরেই কিন্তু আসে সমাপ্তি, অর্থাৎ জীবন এখানে শেষ হয়ে যায় এবং তারপরে আবার নতুন প্রাণের সৃষ্টি হয়ে থাকে জীবনচক্রের প্রথম ধাপ রবিকে দিয়ে। তো এইভাবে আমাদের রবি থেকে মঙ্গল পর্যন্ত জীবনচক্রের এই গ্রহগুলো কিন্তু এই বিশেষ যে স্বভাবগুলোর ওপর আমাদের প্রভাব ফেলে থাকে। তো প্রাণ, মন, জ্ঞান, উত্তেজনা, বুদ্ধি, রূপ, ত্যাগ, সংযম এবং অবশেষে পূর্ণতা দিয়ে আমাদের জীবনচক্র সম্পূর্ণ হয়ে থাকে।
তো আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।